এই অসময় তাড়াহুড়ো করে বাসা থেকে বের হওয়া লাগতেছে, কি করব। আজকে সকাল থেকেই খুব হ্যাসেলের মধ্যে যাচ্ছে, মনটাও খারাপ ছেলেটার জন্য। আর মানে এরকম কিছু হবে চিন্তা করি নাই এত তাড়াতাড়ি। যাই হোক, ছেলের স্কুল শুরু হয়েছিল গত সপ্তাহে, 5 দিন গেছে স্কুলে। ভালো কথা, খুব এক্সাইটমেন্ট, ভাবছি ছেলের ইসের ভিডিওটা খুব সুন্দর করে দিব, স্কুলের ই করে ড্রেস ট্রেস পরানো ইসের, কিন্তু তার আগে তো সেগুলা দেওয়ার আগেই একটা ঝামেলা হয়ে গেল, ছেলের পক্স উঠছে। আমি ভাবতে পারিনি যে ইউকেতে এখনও এদের পুরোপুরি সামার এসে পারে নাই, এখনও ওয়েদার, এই যে আমি বের হয়েছি অলরেডি, আজকে ওয়েদার ঠান্ডা, বাইরে ওইভাবে রোদ উঠে নাই, উঠতেছে নামতেছে এরকম হচ্ছে। আজকে সকালেই সাডেনলি ওর গায়ে দেখতেছি গোটা গোটা কয়েকটা ব্লিস্টারের মতো, পক্সের যেই থাকে ওইটা। এরপরে হঠাৎ করে গেঞ্জি সরাই দিয়ে পুরো দেখি যে পিঠে ভালোই উঠে গেছে, পিঠে আর বুকে, কানের কাছে, গলার দিকে, থুতনিতে। দুপুর যাইতে যাইতে পুরা শরীর এখন ভরে গেছে, মাথার মধ্যেও উঠছে। কালকে হালকা হালকা জ্বর, গা একটু গরম ছিল, আমি ভাবছিলাম হয়তো আবহাওয়া ঠান্ডা গরম বারবারই হচ্ছে তো, একদিন সানি ওয়েদার, একদিন আবার প্রায় রোদ ওঠেই না, এই জন্যে। কিন্তু এখন পুরা শরীর ভরে গেছে, এখন তাড়াতাড়ি বের হইতে হচ্ছে। হাজব্যান্ড আবার এখন নেই বাসায়, এই জন্য আমারই বের হইতে হচ্ছে। ওর জন্য ওই ক্যালামাইন লোশন আনতে হবে ওইগুলাতে লাগানোর জন্য, আর চুলকানোর জন্য অ্যান্টিহিস্টামিন আমার কাছে আছে, আমি বাংলাদেশ থেকে নিয়ে আসছিলাম। বেশ ইমার্জেন্সি যে ওষুধগুলো লাগে, প্যারাসিটামল, তারপরে অ্যান্টিহিস্টামিন, তারপরে আপনার মেট্রোনিডাজল বলেন, এবং বাবুর কয়েকটা মানে বেসিক দু একটা অ্যান্টিবায়োটিকও আনা হয়েছে, আমি ওই প্রেসক্রিপশন নিয়ে আসছি, কিন্তু এখন ক্যালামাইন লোশনের জন্য যাওয়া লাগতেছে। ওকে রেখে আসছি, এখন আমি তাড়াতাড়ি যাবো এবং তাড়াতাড়ি। কথা হচ্ছে কি, এই পোর্শনটুকু আমার এখন এটুকু হেঁটেই যেতে হবে, যদিও বাসার কাছে। ফার্মাসিতে যাব না আমি এখন, দেখি এদের যে সুপার শপগুলোতেও ওভার the counter কিছু ড্রাগ থাকে, ওখানে যাব। ওখানে না গেলে তো বুটসে যাইতে হবে আবার, ওটা আবার বেশ দূরে, ওটা আমি ওরা রেখে যাইতে পারবো না। এখন আল্লাহ আল্লাহ করতে করতে যাইতেছি যে পাওয়া যায় কিনা। এদের এই সিজনে নাকি এরকম হয়। আমি আমার এক কাজিন আছে, আপু আছে লন্ডনে, তাকে বললাম, আপু বলে কি যে হ্যাঁ এরকম শুরু হয়েছে তো এই সিজনে বাচ্চাদের হয় এটা। আমি বলছি, আপু এখানের সিজন তোর এত গরম না? বলছে না, Chicken Pox এখনও ইরাডিকেট হয় নাই, Chicken Pox হবে। অবশ্য বলা হয় লাইফ টাইমে একবার হলে আর হয় না, কিন্তু এটারও কোনো একেবারে বলে না যে পাক্কা পোক্ত ই নাই যে সেকেন্ড টাইম হবেই না, কারণ অনেকেরও এরকম ই আছে, ডকুমেন্ট আছে যে একজনের হয়েছে, সেকেন্ডবার আবার হয়েছে। এখন জানি না, তাড়াহুড়া করে বের হয়েছি, হাঁপাচ্ছি। আমার বাসাটার এই রোডটা একটু মানে বলে না স্লপিং, এই জন্য উঠতে গেলে এরকম লাগতেছে। এখন তাড়াহুড়া সেরে গেলেই হয়। আজকে ওদের বন্ধ, স্কুলে জানাইতেও পারি নাই। কালকে হয়তো ফোন দিয়ে ইমেল করে জানাই দিতে হবে, জিপিতেও জানাইতে হবে যে এই সমস্যা। এদের জিপিও আজকে বন্ধ, সানডে জিপি বন্ধ থাকে, আর স্কুল স্যাটারডে সানডেতে তো বন্ধ থাকেই। যাই হোক, দোয়া করবেন আমার ছেলের জন্য, আল্লাহ আল্লাহ করে। মাঝে মাঝে চিন্তা করি যে ওর না হয়ে আমার হইলে আর হইতো, ওর কেন হয়েছে। রাখি, আল্লাহ হাফিজ।